আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীর প্রচারে বেশ কিছু পরিবর্তনের সুপারিশ করেছে নির্বাচন কমিশন। সম্প্রতি রাজনৈতিক দল ও প্রার্থীর জন্য সংশোধিত আচরণবিধির খসড়া ওয়েবসাইটে প্রকাশ করে ইসি। এতে আপত্তি থাকলে জানানো যাবে মতামত। খসড়ায় নির্বাচনী প্রচারে প্রার্থীদের পোস্টার বাদ দিয়ে বিলবোর্ড, ব্যানার, ফেস্টুনকেও নতুনভাবে সংযুক্তর প্রস্তাব করা হয়েছে। আচরণবিধি না মানলে জরিমানা তিন গুণ বাড়িয়ে দেড় লাখ টাকার বিধান রাখা হয়েছে। বিএনপি মনে করছে পোস্টার না থাকলে পৌঁছানো যাবে না প্রান্তিক মানুষের দোরগোড়ায়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি মনে করছে এই সিদ্ধান্ত রাজনৈতিক সংস্কৃতির বড় পরিবর্তন। বিশেষজ্ঞরা বলছেন, পরিবেশ দূষণ রোধে পোস্টারের ব্যবহার বন্ধ করা উচিত। বিএনপি মনে করে পোস্টার ছাড়া প্রার্থী নির্বাচনে দ্বিধায় পড়বে কৃষক, দিনমজুর সহ গ্রামের মানুষ। এক্ষেত্রে ম্যানুয়াল এবং অনলাইন দু পদ্ধতি রাখার প্রস্তাব তাদের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, পোস্টার একটা সিম্বল, এই সিম্বল না দেখলে মানুষ ভোট কেন্দ্রে গিয়ে কাকে ভোট দেবে? কতকগুলো সংস্কার ভালোই লাগে, আর কিছু কিছু সংস্কার উদ্ভট, হয়তো দশ বছর পর ওইটাই স্বাভাবিক হবে। সংস্কার তো একদিনে থেমে থাকবে না, এটি চলমান। এনসিপি যুগ্ম সদস্য সচিব এস এম সাইফ মুস্তাফিজ বলেন, বাংলাদেশে এখন সোশ্যাল মিডিয়া মানুষের কাছে বেশ গ্রহণযোগ্য এবং মানুষ তা ব্যবহারও করছে। তাদের মনে হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সুন্দরভাবে নির্বাচনী প্রচার করা সম্ভব। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সাবেক সদস্য ডক্টর আব্দুল আলিম বলেন, পোস্টারের সঙ্গে প্লাস্টিক ব্যবহার করা হয়, এটিকে বন্ধ করা দরকার এবং ইলেকশন কমিশন বারবার চেষ্টা করেও সেটি করতে পারেনি। আর রাস্তা জুড়ে যে পোস্টার লাগানো হয় এটি দেখতেও খুব সুন্দর লাগে না।